আমরা যাই না তো,
আমরা ওই যে ওই পাশে যাব। এখানে
Ready for punch.
ভাই সেদিন আমরা এদিকে আইনি।
চড়বেন নাকি?
না, not interested.
না, এখানে এতগুলো, তার মানে কি এখানে পানি থাকে না? পানি না থাকলে তো এতগুলো বোট নিয়ে আসার পরে এখন তো একটুখানি।
পানি থাকে, এই যে এখন বর্ষার সিজন না, এরপরে শীতের সিজন আসবে, পানি আরো কমে যাবে, ঠিক আছে, তখন শুকায় যাবে, তখন এত পানি থাকবে না। আপনার এগুলা তো আগে ঝিল টিল লেক টেক এগুলাই ছিল, বুঝছেন?
হ্যাঁ, মানে এগুলা ফিল আপ করেই তো করছে।
হ্যাঁ, ওই সাইডেও আছে।
ওই পাশে না?
গাড়ি লক দিচ্ছেন না?
হ্যাঁ, গাড়ি লক করছে।
ওই যে মেট্রো যাইতেছে।
মেট্রো।
দেখা যায়।
ওই যে, ওই যে যাচ্ছে, ওই যে সবে ধর নির্মূলি একটাই মেট্রো তো আমাদের, ঠিক আছে?
হুম।
উত্তরা থেকে মতিঝিল এইটুকুই। আর এই মেট্রো মাটির নিচ দিয়ে ইউরোপে সবচাইতে শেষে যে মেট্রো হয় সেটা রাশিয়ার, সেটাও 1968 সালে ওরা কমপ্লিট করছে, ঠিক আছে? আর আমরা আজকে 2025 সাল, ঠিক আছে, এ পর্যন্ত আমরা মতিঝিলের উপরে যেতে পারলাম না। এই হচ্ছে অবস্থা। তাহলে আমরা ওদের সাথে কতশো বছর পিছিয়ে আছি চিন্তা করে। ওই দিক দিয়ে ইয়ে করছে, দেখ, বসার ব্যবস্থা করছে না,
হ্যাঁ, ওদিকেই আগে বসার এই ছিল, বুঝছেন? এদিকে এগুলা ছিল না। এখন এদিকে মানুষ কম চাপে, এইদিকে বেশি।
এইদিকে বেশি যাবে।
আগে এইটাই ছিল, বুঝছেন?
ও, এটা তো পুরাটাই দেখতেছি,
এদিকে ঘোরার জায়গা এটাই ছিল, এই দুই পাশে দোকানগুলা ছিল।
স্পট ছিল এখানে।
এইটাই এইটাই।
এখন হলো এদিকে ওই যে
ওই দিকটা সদর হয়ে গেছে।
এখন মানুষ এই যে খোলামেলা একটু পরিবেশ।
পরে গেছে।
ভালোই তো করছে, খারাপ না। হুম, কোয়া কয়ে করছে, খারাপ না তো, ভালোই তো।
এমনি যাওয়া যাবে না, ওই পাশে
এইদিকে তো আসি নাই কখনো,
এটা ওই যে
এইদিকে তো আসতে হবে অনেক। আপনারা না হলে বিড়ি টিড়ি খান, বসেন, আমি একটুখানি ওই দিক দিয়ে একটুখানি হাঁটাহাঁটি করে আসি।
আরে আমরা।
এই রাস্তাটা আর একটু ভালো করতে পারতো। এই রাস্তা
রাস্তা আগে আরো ভালো ছিল, এখন এই যে কেমন হয়ে গেছে, মানে আসে না তো লোকজন, এই দেখেন না একটু রুগ্ন রুগ্ন, মানুষের
রুগ্ন রুগ্ন, মানে মনে মানে যে পরিমাণ ঘর সেই তুলনায় কিন্তু
মানুষের পদ ধুলা পড়ে না এখন, বুঝছেন? আগে এই জায়গায় আসতো, এই যে পুরাটাই ছিল, আর এই যে ভিড় হইতো।
না ইয়ে এখন আর কি এই এটা মায়ের খেয়ে গেছে।
হ্যাঁ,
মায়ের খেয়েছে কিসের জন্য? কোনটার কাছে মায়ের খেলো?
মাইর খাইছে। এখন হইলে গিয়ে মানুষ চায় আরেকটু আরেকটু খোলামেলা।
এখন
হ্যাঁ, এখন এই যে
এইটা এই জায়গায় মায়ের লোকজন কমে গেল কেন বলতে পারো?
ও পারবে পারবে। আগে তো সব লোকজন এদিকে আসে, এখন এদিকে লোকজন কম। ওই যে সাইডে আশেপাশে যে আরো ইগুলো হয়েছে না,
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সকলে, লাইক করবেন।
কারণ ওই বোট রাইডিং গুলো এই পাশে ছিল। ওই সময় ওদিকে যাওয়ার মতো পরিবেশ ছিল না,
হ্যাঁ, এই কারণে মানুষজন এই দিক বেড়ছে।
কারণে এখন ওদিকে।
এখানে ভোট ছিল, এখানে ভোট ছিল।
হ্যাঁ, এই যে দেখেন না, এগুলো সব মরা মরা হয়ে গেছে, এগুলাতে জায়গা থাকতো না।
হ্যাঁ, কত চেয়ার টেবিল কিন্তু কোনো লোক নাই।
হ্যাঁ, দেখেন খোঁচা লাগানো যাবে।
তাও ঠিক। সুন্দর জায়গা তো, আসলেই তো সুন্দর জায়গা।
ওই বোট রাইডিং গুলা এইদিকে চলতো, বুঝছেন?
এখানে বসে যারা কবিতা টবিতা লেখে তারা তো কবিতা লিখতে পারবো, ঠিক আছে। আর যারা প্রেম টেম করে তারাও আসতে পারে।
সমস্যা না, নিরিবিলি।
ও ভালোই। ওই যে ওই পাশ দিয়েও একটা রাস্তা আছে বুঝছেন, ওই ওই মোড়ে যাওয়ার জন্য, ওইটাতে গাড়ি গাড়ি নিয়ে যাওয়া যায়।
হুম হুম
আমি গেছিলাম তো আগে।
হুম। মাছ আছে না,
হুম।
মাছ ছাড়ছে, মাছ আছে। এগুলো মনে হয় লিজ দেওয়া, বুঝছেন।
হ্যাঁ, ওই যে যারা অ্যাপার্টমেন্ট ইয়া করে ওরা পরিচর্যা করে, খাবার দেয় মাছের, ওরা ভালো করে। কেয়ারটেকার আছে।
এদিকে আর লোকজন।
এটা যে বাংলাদেশ বোঝাই যায় না, টেরই পাওয়া যায় না।
সিগারেটটা জ্বালা দিব ভাই।
দেন একটা সিগারেট দেন, সিগারেট খাই একটা।
কমপ্লেক্স, সেক্টর 18, ব্লক এ, উত্তরা।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
এই আসে না দেখি এই জায়গাটা এরকম পরিত্যক্ত স্যাঁতস্যাঁতে।
সাথে সাথে হয়ে আছে।
না, আবার ছুটির দিন আছে।
ছুটির দিনও
তারপরেও মোটামুটি লোক কম আছে বলে ভালো লাগতেছে। ভালো বেশি লোক হলে তো মনে করেন তখন গ্যাদারিং হয়।
গ্যাদারিং। হ্যাঁ,
এই যে এইভাবে হাঁটতে, আমার কথা হলো ছিনতাই মিনতাই না হলেই হইলো আর কি, ঠিক আছে।
না চিন্তা নাই, কিন্তু শুক্রবারে যদি আপনি আসেন অ্যাভেলেবেল।
চিন্তাই নেই।
ছিনতাই হওয়ার সম্ভাবনা নাই না?
না,
না না না,
ভাই এখানে কি সকালে লোকজন আসে?
সারাদিনই লোক মাগরিবের পরে নিষেধ, মাগরিবের পরে হলো কালো বাহিনী পাওয়া যায় রাস্তায়।
আর রাস্তায়, আর সকালে ভোরে
ঘুরে সমস্যা ভাই, সন্ধ্যার পরেই যাওয়া হয় বুঝলো তো।
ওই 7টা আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হয় সন্ধ্যার পরে হয় না?
সন্ধ্যার পরে কালো বাহিনী র্যাব আরে না, ছিনতাইকারী তো
ছিনতাইকারী আর কি, নেশাখোর টেশাখোর এগুলো আসে
এটা হলো এই যে সন্ধ্যার পরে।
মাগরিবের পরে বন্ধ করে দিই।
সন্ধ্যার পরে আর কি, ওই যে
না, এটা ঠিক আছে, সন্ধ্যার পরে ছিনতাইকারী থাকলে মানুষ আর থাকবো না, দরকারও
আর সন্ধ্যায় সন্ধ্যা এখানে আসলে মনে করেন এখানে কে আপনার সিকিউরিটি দিতে আসবে কে বোঝেন?
পুলিশ যে সময় পিছন দিয়ে নিতে পারছে এই সময় চল দিচ্ছে, আমরা তো পিছন দিয়ে টের পায় না, সমস্যা আছে না, না নিতে পারে না।
আর এখন এই যে আপনার এই জায়গাটা কেমন ভাই, এই ভাইজান, আগে তো এখানে খুব লোকজন আসতো, কিন্তু এখন কেমন একটা রুগ্ন রুগ্ন এরকম হওয়ার কারণে
আগে তো আই পিছন দিয়ে আত্মহত্যা আমার পাত্তার না।
অন্য জায়গা মনে করেন হয়েছে নাকি?
আশেপাশে আরো ই হয়ে গেছে
আগে আপনার দিয়াবাড়িতে সর্বোচ্চ ওই মাথায় বৃন্দাবনে আসছিল 10-12টা দোকান, আর এখানে আসছিল 5-6টা দোকান।
এই জায়গাটাই ছিল আর কি
এখন দিয়াবাড়িতে আপনার দোকান আছে নর্মাল 300।
300-400।
কত আইবে সব এই যে কাকি আমার এখানে লোকেরা এখানে দোকান দিচ্ছে, এখানে এই রাস্তায় দোকান, এখানে দোকান, দোকান, প্রচুর দোকান হয়ে গেছে।
আশেপাশে। আগে তো এইটাই ছিল স্পট, মেইন স্পটই ছিল এটা।
আগে মিরপুর 18 নম্বরে 12 এটাতে প্রচুর বেচা কিনা হয়েছে।
হুম।
আপনার ডিস্ট্রিক্ট বলা যাবে।
তারপর
সুইজারল্যান্ড থেকে দেখতেছেন, ভালো ভাই।
ইয়া
সিজু শেখ কেমন আছেন? আপনাদের দেখানোর জন্যই তো। সুইজারল্যান্ডের চাইতে আজকে যেটা দেখাচ্ছি সেটা কি খুব একটা খারাপ ভাই আমাদের বাংলাদেশ? সিজু শেখ বলেন, আপনাদের সুইজারল্যান্ডের চাইতে এটা কি কোনো অংশে খারাপ? একটু ময়লা আছে, কিন্তু এই লেক, বিল্ডিং,
এখন সুন্দর লাগে।
লোকজন কম আছে, এটাই ভালো লাগে। বেশি লোক হলে তো হাউ কাউ হাট হাট মনে হয়।